অর্জুন সিংকে এই কথাটা মুসলিম মুসলিম এলাকায় এসে বলতে বলুন তো আল্লাহ ধর্ষণ করতে বলেছে ও এক জায়গায় বক্তব্য রেখেছে ওকে মুসলিম এলাকায় বক্তব্যটা রাখতে বলুন দেখি ও কেমন আর ফিরে বাড়ি যায় ও কেমন ফিরে বাড়ি যায় অর্জুন সিংয়ের এই কথাটা শুনে আমার হিন্দু ভাইরা কষ্ট পেয়েছে আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ আল্লাহ আই লাভ আল্লাহ আই লাভ দাদা হুজুর আই লাভ দাদা হুজুর আই লাভ পাঁচ হুজুর আই লাভ পাঁচ হুজুর আই আই লাভ না রাজি ব্যা মিয়া বিবি যদি রাজি থাকে এই বাংলায় ভারত অনেক কিছু হবে আর কিছু খোলা খুলি বললাম না কিছু বুঝতে পারছেন মিয়া বিবি যদি ভেতর মিল থাকে বুঝতে পারলেন মিয়া বিবি যদি ভেতরের মিল থাকে তাহলে বাংলায় আরও কিছু হবে তার বিচার পাবেন না আমি তো বলুন যা কলা চুরি করে তারা জেলে পড়বে কত নির্দোষ জেলে পড়ে আছে জেলে পড়ে আছে খবর লেন আর যারা দোষী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে একটা কথা শোনেন বিজেপি আর এস এস এদের রাজনীতিটা চলে গেছে এদের রাজনীতির ইস্যু নাই বিজেপি আর আর এস এস এর ইস্যু হচ্ছে মন্দির মসজিদ মন্দির মসজিদ হিন্দু মুসলমান অর্জুন সিং বলছে কোন একটা মুসলিম স্কলার বলেছে আল্লাহ নাকি বলেছে ধর্ষণ হ্যাঁ ধর্ষণ যাই সকলে বলুন নজসিল্লা জোরে বলুন জোরে বলুন আল্লাহ ধর্ষণ করতে বলেছে আবার নজসিল্লা আবার বলছে একটা মুসলিম স্কলার বলেছে অর্জুন সিং ওকে ওর মুসলিম স্কলার নামটা বলতে বলো মুসলিম স্কলার যে হবে যে বলেছে সে মুসলমান হতে পারে না হতে পারে না ওই অর্জুন সিং বলছে একটা জিনিস শোনেন ঠিক সৌকাতমূলক যেমন পায়ের তলার মাটি সরে যাচ্ছে ভুল বকছে আর এ ধরো পায়ের তলার মাটি বাংলাতে সরে যাচ্ছে ইও ভুল বকছে এরাও ভুল বকছে যারা ধর্ষণ করবে ইসলাম তাদের কিভাবে শাস্তি দেওয়ার কথা বলেছে আর ধর্ষণ তো কারীদের বড় শাস্তি যদি কেউ চুরি করে তার হাত কেটে নেবে পা কেটে নেবে ইসলাম তো শিখিয়েছে শাস্তি দেওয়াটা আর আল্লাহ বলেছে ওরা এত বড় পাওয়ার এত বড় অর্জুন সিংকে এই কথাটা মুসলিম মুসলিম এলাকায় এসে বলতে বলুন তো আল্লাহ ধর্ষণ করতে বলেছে ও এক জায়গায় বক্তব্য রেখেছে ওকে মুসলিম এলাকায় বক্তব্যটা রাখতে বলুন দেখি ও কেমন ফিরে বাড়ি যায় ও কেমন ফিরে বাড়ি যায় অর্জুন সিং এর এই কথাটা শুনে আমার হিন্দু ভাইরা কষ্ট পেয়েছে যারা সম্প্রীতির হিন্দু শিক্ষিত হিন্দু তারাও কষ্ট পেয়েছে আরে অর্জুন সিং তুই বিজেপি করতে করতে আর এস এস করতে করতে এতই নিচুই নেমে গেছিস শোনেন এই পশ্চিম বাংলায় কিছু কম বেশি সিক্স থার্টি এইট পারসেন্ট মুসলমান বসবাস করে কত বললাম থার্টি এইট তা একশোর মধ্যে থার্টি এইট গেলে কত থাকে কত সিক্সটি টু পার্সেন্ট হিন্দু ভাই বোনেরা থাকে আচ্ছা তারা যদি এক জায়গায় হয়ে যায় তাহলে এই মমতা সরকার ক্ষমতায় থাকবে হিন্দুরা যদি এক হয়ে যায় তাহলে তো বিজেপি আসছে আসছে তো তা মমতা ব্যানার্জি পরস্প জিতছে কেন কিসের জন্য কারণ শিক্ষিত জ্ঞানীগুণী সম্প্রীতির হিন্দু মুসলমান সবাই মিলে মমতা ব্যানার্জিকে ভোট দিচ্ছে আর যদি সাম্প্রদায়িক সাম্প্রদায়িক চাইতো তাহলে ওদের ভোট দিত ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে আই লাভ মোহাম্মদ বললে গস্ত হচ্ছে ওদের আই লাভ মহামাশ আসলে বললে কষ্ট হচ্ছে আর কিছু দেখবেন একবার এখানে বলা যায় বলা যাক আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ মোহাম্মদ আই লাভ আল্লাহ আই লাভ আল্লাহ আই লাভ দাদা হুজুর আই লাভ দাদা হুজুর আই লাভ পাঁচ হুজুর আই লাভ পাঁচ হুজুর আই লাভ নামাজি

তারা জেলের ভেতরে আর যা ব্যাং ডাকাতি করে খুন করে মার্ডার করে তারা একদম বডি ঘুরছে কথা না জন্য একটা জিনিস বিশ্বাস রাখবেন দেশের আইন শেষ হয়ে যায়নি দেশের আইন শেষ হয়ে যায়নি এইটা মাথায় রাখবেন

বলছে আমি যেটা শুনেছি বলছে আমি আমরা কয়েকজন বসেছিলাম হঠাৎ বললাম যে আবার হুজুরের সঙ্গে দেখা করে আসি হুজুরের সঙ্গে দেখা করে আসি একটা আলেম সেটা বড় আলেম যার কথা বলেছে চল দেখা করে আসি বললে আমরা গিয়ে দেখি ঘরের ভেতরে হুজুর শুয়ে আছে হুজুরের নুঙ্গি সব উঠে আছে হুজুরের নুঙ্গি সব ওপরে উঠে আছে ও আবার হুজুরকে বলছে হুজুর আপনারা আমাদের বলেন তা আপনাদের নুঙ্গি কেন তোলা তুলা তুলা আছে কেন আপনাদের নুই কেন উঠে গেছে ওই হুজুর নাকি বলেছে আমাদের ঘোরাবার আবার কল আছে কত বড় মৃত্যু আলেম সমাজকে কেমন বেহৎ যদি করলে দেখেন আবার কিছু ওর পাঁচটা ইউটিউবার আছে ওরা আবার ওর হুজুরটা কেটে দিয়েছে শুধু শুধু হুজুরটা দেখেছে ওর হুজুরটাও ওকে পড়িয়েছে এটাও বলেছে ওকে পড়িয়েছে সেটা কেটে দিয়েছে হুজুরা আমাদের দিকে এদিকে তুলছে কত বড়ো বিয়াদব কত বড়ো বদমাইশ একটা বড় আলেমের আলেমের সম্পর্কে এত বড় কথা বলে আচ্ছা বলুন তো একটা লোক এসেছে তহা হুজুরের সঙ্গে দেখা করতে আপনারা এসে বারেন্ডা বসবেন না তহা হুজুরের বাড়ি চলে যাবেন হ্যাঁ বারেন্ডা বসবে তাহলে হুজুরের বাড়ি ঢুকলো কি করে এটা তো বুদ্ধি খরচা করতে হবে ও বলতে আমি হুজুরের বাড়ি ঢুকেছি আমরা চার পাঁচজন যে মানে বললাম না মাথায় খা কুকুরের মাথায় ঘা বলে ও আরও করলো চলছে তো আন্দোলন চলছে অন থানায় থানায় চলছে কতটা সাকসেস হবে আমি জানি না বিবি যদি রাজি থাকে এই বাংলায় এই ভারতে অনেক কিছু হবে আর কিছু খোলাখুলি বললাম না কিছু বুঝতে পারছেন মিয়া বিবি যদি ভেতর ভেতর মিল থাকে বুঝতে পারলেন মিয়া বিবি যদি ভেতর মিল থাকে তাহলে বাংলায় আর কিছু হবে তার বিচার পাবেন না আমি তো বন্ধু যারা কলা চুরি করে তারা জেলে কত নির্দোষ জেলে পড়া আছে জেলে পড়া আছে খবর নেন আর যারা দোষী তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে

সারা পশ্চিম বাংলার কোন মন্ত্রী এম তহা হুজুর ও ছেলে মেয়ের জন্য ওর জন্য দশ টাকা হাত পেতেছে এ পাওয়ার হেম নিয়ে কথা বলছি কিন্তু আবার একটা কথা বলতে পারি সকাল মোল্লা যে পনেরো বছর ধরে মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছে আবার কত চালু মাল বলছে ভাঙড়ে একশো টাকি একশো কোটি টাকার কাজ করে দেবো মানে কি অবস্থা আগে থাকতে জিপে লাখ লাখ করছে হ্যাঁ তার মানে কি ওকে ওকে লিখতে বলুন তো একশো কোটি হলে কটা শূন্য বসাতে হয় জানে জানে হ্যাঁ একশো কোটি উন্নয়ন করবে ও উন্নয়ন করবে একশো কোটি হাতে পড়ে তো ও তো তিরিশ কোটি টাকা ও নিয়েই খেয়ে ও তো নিজেই খেয়ে নেবে সওকাত মূল্য না সারা বাংলায় যা উন্নয়ন হয়েছে এই উন্নয়নের কান্ডারি কে একটু জোরে বলবেন তো এ আই এস আর বিজেপি জে তৃণমূল হও সত্যটা বলতে হবে সত্যটা বলতে হবে উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি সওকাত নয় সওকাত হচ্ছে ইঁদুর চানা করে করে খাবে ঘুরে ঘুরে বুঝতে পারছেন না কিন্তু শকেত কিন্তু সেনামাল খুব মাল ও নিজে দাগি হয় না অন্যজনকে দাগি করায় ও পাঠিয়ে দিয়ে ধরা পড়া যাবে বলে ও তো আমাদের কেউ নেই যখন একজনকে খুন করতে পাঠাবে ধরা পড়ে যাবে ও আমাদের কেউ নাই চুরি করতে পাঠাবে ধরা পড়ে যাবে ও আমাদের কেউ নাই আর ওই মাল আবার অসময়ে পাশে বসে আছে বন্ধুন তো ভাঙড় আর ক্যানিংয়ের যে খুন মার্ডার হয়েছে যেসব ওই কি বলে পাঁচ সাতটা দশটা হয়েছে ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলছে কাউকে পুলিশকে ধরতে হবে না কাউকে ধরতে হবে না শুধু ওকে ধরে ভরতে বলুন থানায় আচ্ছা কেলান কেলাতে বলুন ধুলাই দিতে বলুন তো আসল মাল ওর মুখ দিয়ে বেড়ে পড়বে আমি বলিনি ভাই ভাগর ক্যানিং এর মানুষ বলতে কি ঠিক বলছে ঠিক না ভুল ঠিক না ভুল বলছে ওকে ওকে সব পেয়ে যাবে ওই সবচেয়ে বড় আসামি আমি বলিনি ঠিক আছে ভাগর ক্যানিং এর মানুষের জন্য বাংলার মানুষের জন্য ভাগর ক্যানিং বাংলার মুসলমানের জন্য আল্লাহ তালা দল দোয়া চাই আল্লাহ যেন শান্তি দান করে বলুন আমি হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা যেন মিলেমিশে থাকতে পারি আল্লাহ যেন আমাদের সবাইকে হিদায়ত করে বলুন আমি